আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনার বীর্য অতীব পাতলা হয়ে গিয়েছে, নভেল বই পড়লে, আজে বাজে গল্প করলে, আজে বাজে চিন্তা ধারণা মাথায় আসলে, আজে বাজে ছবি দেখলে যাদের বীর্যক্ষলন হয়ে যায়, যাদের বীর্য অতীব পাতলা হয়ে গিয়েছে, বিশেষ করে যারা বিয়ে করেছেন তারা বিশ ত্রিশ সেকেন্ডের ভিতরেই বীর্যক্ষলন হয়ে যাচ্ছে, কাজে যেতে পারছেন না, কাজে যাওয়ার শুরুতেই আপনি শেষ হয়ে যাচ্ছেন। সে সমস্ত ভাইদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, গ্যারান্টি সহকারে চিকিৎসার পরামর্শ দিচ্ছি।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
এবং আজকে এমন একটা টিপস দিব আপনাদের, যে টিপস গ্রহণ করলে ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। যদি আমার টিপস গ্রহণ করতে না পারেন, অর্থাৎ যদি আশেপাশে না পান, তাহলে নাইট কিং পোস্টে হালুয়া, রতি শক্তি বটিকা, মহাশক্তি বাজিকরণ চূর্ণ, তিনটি ফাইল একসাথে আপনি দুইটি মাস সেবন করুন। শুরুতে যা বলেছি থাকবে না, চ্যালেঞ্জ দিয়েছি, গ্যারান্টি দিচ্ছি, পরিপূর্ণ সুস্থ হবেন ইনশাআল্লাহ। আজকে টিপস দেওয়ার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ভাইরা, মনে করুন আমি আপনাদের ভিডিও দিচ্ছি কি করে আপনারা রোগ থেকে সুস্থতা অবলম্বন করবেন। আমাকেও তো আপনাদের উৎসাহ দিতে হবে। একটা টিপ দিলে সাবস্ক্রাইব হয়ে যায়। আর আপনার যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করেন, আমি প্রাণ খুলে আমার জীবনের সমস্ত অভিজ্ঞতা দিয়ে আপনাদের সুস্থতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তা চলুন আজকে টিপস কি দিচ্ছি আপনাদের। চ্যানেলে দেওয়া নম্বরে, স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো সময় যোগাযোগ করুন, সুপরামর্শ নিন। বাংলাদেশে এক থেকে দুই দিন, বহির্বিশ্বে পাঁচ থেকে সাত দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসে ওষুধ পাঠিয়ে দেওয়া হয় ইনশাআল্লাহ। তেঁতুল বীজ, আপনি এক কেজি তেঁতুল বীজ কিনুন, চার থেকে পাঁচ দিন সুন্দর করে ভিজিয়ে রাখুন।
চার থেকে পাঁচ দিন ভেজানোর পরে তেঁতুল বীজের খোসা উঠানো সম্ভব, এর আগে নয়। তেঁতুল বীজের খোসা ছাড়িয়ে সুন্দর করে রোদে শুকায় এটাকে চূর্ণ করুন। সকালে এক চামচ, রাতে এক চামচ, দুধের সাথে প্রয়োজন এক চামচ মধু ব্যবহার করুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শুরুতে যে কথাগুলি বলেছি কোনো সমস্যা আপনার থাকবে না, থাকবে না, থাকবে না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দুই থেকে তিন মাস খান, প্রয়োজনে চার মাস। সমস্ত বদভ্যাস ছেড়ে দিন। সুস্থ হওয়ার জন্য আল্লাহ সাহায্য প্রার্থনা করুন, আল্লাহ কবুল করুন, আমিন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।